আচ্ছা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভিডিও ছাড়ছি, ঠিক আছে, প্রথম প্রথম ছাড়ছি, তো তোমাদের ভালো লাগে কি না তো আমি বুঝতে পারছি না। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো পৌষ সংক্রান্তির ভিডিও। আসলে সংক্রান্তি বলতে তো আমরা সবাই জানি মাসের শেষ দিনকে বাংলাতে সংক্রান্তি বলে। তো পৌষ মাসের শেষ দিনটাকে আমরা বলি পৌষ সংক্রান্তি। তো আজকের এই দিনটাতে আমরা যা যা করলাম সারাদিন, সেটারই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। আসলে আজকে প্রথমে সকাল থেকে মা কি করলো, এই নাড়া, আমাদের বাংলাতে বলে নাড়া, ক্ষেতের মধ্যে যে ধান গাছগুলো কাটলে যেই গুঁড়াগুলো থেকে থাকে, সেগুলো যখন শুকিয়ে পড়ে সেগুলোকে আমরা নাড়া বলি। সেই নাড়াগুলো আমরা কেটে নিয়ে এসেছি, মা নিয়ে এসেছে বুড়ির ঘরে দেওয়ার জন্য, কারণ সকালবেলা উঠেই সবার আগে আমরা বুড়ির ঘর পুরবো, তার জন্যই এই প্রিপারেশান। আসলে সংক্রান্তির দিনই আমরা পুরি, সংক্রান্তির আগের দিন আমরা এই প্রিপারেশনগুলো করে থাকি। তো এখানে প্রিপারেশান চলছে, পিঠাপুলির প্রিপারেশান। চৈত্র মানে পৌষ সংক্রান্তিতে যেই পিঠাপুলি আমরা সবাই খাই, তার প্রিপারেশান চলছে। লগে সন্ধ্যার সময় একটু চা, তার সঙ্গে খোলা পিঠা, মালপোয়া, লালি গুড়, খেজুরের গুড়, এইগুলো চলছে। এইগুলো দিয়ে আমরা সবাই খাবো, একটু আনন্দ করব, খাবো। তো এইগুলো সন্ধ্যার প্রিপারেশনে এইগুলো হয়েছে। আর সঙ্গে মা কী করছে, মা আর দিদি মিলে এই বাকি পিঠেগুলো বানিয়ে নিচ্ছে, যেগুলোকে ওই যে পুলির পায়েস বলে না, ওই পুলির পায়েসটা আমার মা খুব ভালো বানায়। আগে থেকেই মার হাতের পুলির পায়েস খেতে খেতে এমন একটা অভ্যাস হয়েছে যে এখন মার হাতের পুলির পায়েস যদি না হয় সংক্রান্তির দিন, তাহলে কিন্তু জমে না, জমজমাট হয় না আসলে যেই জিনিসটা। তো এই মা পুলির পায়েসটা বানাচ্ছে খুব, মানে কি বলবো, খুব ভালোবাসা, খুব যত্ন সহকারে মা এই জিনিসটা বানায়। তোমরা সবাই দেখেছো আমার মা কি করে বানাচ্ছে। তো ওই পুলির পায়েসটা হয়ে গেলেই, পুলির পায়েস তো খেতেই হবে, লগে লগেই খেতে হবে, গরম গরম খেতে হবে। আর পিঠে কিন্তু দেখো বন্ধুরা, সবাই কিন্তু গরম গরমই দেখবে খেতে খুব ভালোবাসে, ভালো লাগে। আমি তো খুব গরম গরমই খাই। বানানো হচ্ছে একদিকে আর একদিকে খতম হয়ে যাচ্ছে মেইনলি, যা বলবো। এইদিকে আমার বোনঝি, আমার বোন, সবাই আমরা মিলে চা, খোলা পিঠা, মালপোয়া, পাটিসাপটাও হবে, ওটা পরের দিন সকালে হবে, কারণ এত কিছু একদিনে করা অসম্ভব, পসিবল না, ইম্পসিবল। আর এদিকে কি হচ্ছে, সন্ধ্যার সময়, রাতে আমরা, সন্ধ্যার সময় না, মেইনলি রাতে আমরা প্ল্যান করেছি যে আমরা রোস্ট, এইটা কী বলে, তন্দুরি চিকেন, তন্দুরি চিকেন খাবো। তো তার জন্য তন্দুরি চিকেনটাকে 1 ঘন্টা আগেই আমরা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন এটা রেডি করা হচ্ছে 1 ঘন্টা পরে।